Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো দেখতেই পাচ্ছ পাট্টা ছেড়ুয়ার মাঠে দাঁড়িয়ে রয়েছি, সরি পাট্টামুন্ডি বলে দিয়েছিলাম, তো ওটার জন্য সরি। যাই হোক, ছেড়ুয়ার মাঠে দাঁড়িয়ে রয়েছি, একটা ভিডিও অলরেডি তোমাদের জন্য পোস্ট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ একদম Mt Music বক্সের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর Mt Music জাস্ট চারটা মাল, মানে একটা সেটআপ এখানে এসছে, এখানে জাস্ট কাছে কালকে বাজছিল, খড়গপুরের আশেপাশে বাজছিল, তো সেইখানে চলে এসছে কাছাকাছি। আর বাকি সেটআপ আসছে গোডাউন থেকে বেরিয়ে। যে আমার কাছে খবর রয়েছে Mt Music ও কিছু খেলা দেখাতে চলেছে এখানে। তো যদিও ছোট কমিটি, একদম বাচ্চাদের কমিটি এই কমিটিটা, মানে এই ছেড়ুয়ার মাঠের মধ্যে সবচেয়ে বাচ্চা কমিটি এই কমিটি, Mt Music কমিটি। তার সঙ্গে মানে আমার সঙ্গে কালকে রাতে কথা হয়েছে যে একদম ছোট্ট কমিটি। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এই বাচ্চাগুলোরই কমিটি, মানে এরকম বাচ্চাগুলোরই হবে, এর থেকে বেশি বড় হবে না, এরকমই বাচ্চাগুলোরই কমিটি প্রায়। তো মোটামুটি Mt Music আনছে, আর এদের সঙ্গে কথা হয়েছিল মোটামুটি বারো থেকে ষোলো পিস বক্স। দেখা যাক বাবুদা কত কি আনে, কারণ এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা সবাই বড় আনছে, তো তাদের যদি ছোট আনি তাহলে মান সম্মানের ব্যাপার থাকে। তো যাই হোক, দাদাও চাইছে কিছু একটা সারপ্রাইজ দিতে। আমি ফোন করছিলাম বাবুদাকে, বাবুদা বলছে একটা সারপ্রাইজ থাকবে ওখানে মাঠে। আর তো দেখা যাক যখন বক্সটা আসবে ফিটিং হয় অবশ্যই আবার একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করবো। তো বর্তমান যে বক্সটা আসছে সেটা নিয়ে একটু শেয়ার করলাম, আগে দেখিয়েছিলাম আর বাঁধের উপরে ছিল সেট আপটা, তারপর বইয়ে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন পেছনে মেশিন সেট আপ রয়েছে এবং রোলান্ড কতটা ফিটিং হলো সবই দেখাচ্ছি। আর পাওয়ার মিউজিক এখনো কিন্তু গোডাউনে রয়েছে, আর Barman Music গোডাউন থেকে বেরিয়ে পড়েছে। বর্মন মিউজিকও সম্ভবত খেলা দেখাতে চলেছে, যেটা খবর পেলাম যে প্রায় আহ ধরতে পারো পাট্টামুন্ডি হতে চলেছে এখানে, বর্মন মিউজিকে পাট্টামুন্ডি হতে চলেছে। মানে পাওয়ার মিউজিক যেমন বক্স ছিল সেম বক্স আসতে চলেছে পাট্টামুন্ডির মতো, যেটা আমার কাছে খবর রয়েছে। আর শুভদীপ আর যে বি মিউজিক এর কোনো খবর নেই, জানিও না, বলতেও পারবো না, যখন মাঠে আসবে তখন জানতে পারবো। তবে বিভূতি বাবুর সারপ্রাইজ রয়েছে ওখানে, বিশাল সারপ্রাইজ রয়েছে এই মাঠে দেখানোর জন্য। তো এটা তোমাদেরকে জানানোর ছিল, জানলাম, এবং ব্যাক ক্যামেরা তোমাদেরকে জানাবো, বলবো এবং দেখাতে থাকবো। পরবর্তী ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। যারা নতুন রয়েছে এখনো আসোনি তারা চলে আসো। দাদা আমাকে বলবে, একজন বলবে, তো দাদা বলো বলো বলো।
আমি একটা বলছি, আমাদের পাঁচটার সময় গেছে মাল আনতে পূর্ব মেদিনীপুর ওদিকে, পাওয়ার এখনো আসেনি, সন্ধ্যা ছটার দিকে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা খবর রয়েছে, খবর রয়েছে, লোড করছে,
আমাদের লোড, হ্যাঁ লোড লোড করতে যদি অত টাইম লাগে তাহলে নামাতে কত টাইম লাগবে
সে তো বটেই, সে তো বটেই, একদম একদম একদম।
নাকি?
ভালো লাগলো, ধন্যবাদ ধন্যবাদ দাদাই কথা বললো।
পাওয়ার
তো এটা কিন্তু পাওয়ার মিউজিকের কমিটি দাদা তো কথা বললো। যাই হোক, Mt Music খুব বড় মাল আনছে, আর সবাই মোটামুটি বিশাল বিশাল মাল আনছে। আর ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ফেমাস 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 ছেড়ুয়া হতে চলেছে এই জায়গাটা, ওয়েস্ট বেঙ্গলের ফেমাস। তো দেখা যাক, দেখা যাবে সে কি হয়। তো অবশ্যই কালকের জন্য অপেক্ষা করতে হবে, কালকে খেলা হতে চলেছে সকাল থেকে, সকাল নটা থেকে। আর যারা আসতে চাও তারা আবারও বলে দিই ভিডিওর মাধ্যমে, আমাদের ওই দিক থেকে কাঁথি সাইড থেকে, কোলাঘাট সাইড থেকে যদি আসো তোমরা কিন্তু আসবে একদম খড়গপুরে নামবে, দিয়ে চলে আসবে। না হলে এদিক থেকে যদি আসো মেদিনীপুরে নামবে, মেদিনীপুর থেকে তোমরা যে কোনো জিনিস পেয়ে যাবে। কেন ছেড়ুয়া বিখ্যাত হয়ে গেছে এই জায়গাটা। গত বছর ছিল ছোট করে বিখ্যাত, এক বছর এবছর বিশাল বড়, আরো বড় বিখ্যাত হতে চলেছে। মানে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ফেমাস কম্পিটিশন হতে চলেছে এই জায়গাটা ছেড়ুয়ার মাঠ। তো দেখা যাক, তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। আর যারা নতুন হয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো Dj Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে বাকিটা দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু এমসি মিট যেটা, সেই নতুন যে মিটগুলো, সেই মিটগুলো দেখতে পাচ্ছ এই এইখানে জাস্ট বাজছিল, সেই কারণে সেটা আনা হয়েছে। আর ওইদিকে মেশিন সেট আপ রয়েছে, তো এই দিকটা করে ওই দিকে মুখ করে কিন্তু Mt Music ম্যাক্স লিখ যে রয়েছে নন্দকুমারের রাজা বলতে পারো, বস বলতে পারো, বসতে চলেছে এখানে। আর কম্পিটিশান করবে ওই দিকের জন্য। আর ওই দিকে রোলার বসছে, সামনে কিন্তু পাওয়ার বসবে, আবার বলে দিচ্ছি। আর বর্মন মিউজিক বেরিয়ে পড়েছে গোডাউন থেকে, একদম খবর রয়েছে। আর এই তো বলছে তো পাপ,
ঝুঁকে গেলে শালা, ঝুঁকে গেলে শালা।
তো দেখতেই পাচ্ছ তো পাওয়ার মিউজিকের কমিটি বলছে পাওয়ার ঝুঁকে নেই সেলা, যাই হোক যাই বলুক সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। তো এদিকে বাকিটা দেখাচ্ছি। এদিকে কিন্তু রোলার মিউজিকের যে মেশিন সেটা তখন সাজানো হচ্ছিল না, তো এখন কিন্তু সাজানো হচ্ছে, তো ওটা একটু দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই যে মেশিন সেট দেখতে পাচ্ছ, এটা কিন্তু রোলার মিউজিকের মেশিন সেট আপ। আর এদিকে দেখতে পাচ্ছ স্ট্রেঞ্জার সময় সমস্ত মেশিনপত্র কিন্তু পরপর লাইন করে রাখা হয়েছে। আউজার মেশিনপত্র রয়েছে, স্টেবিলাইজার রয়েছে, আউজার সব মেশিন, এগুলো টুইটার এক বাজানোর জন্য মেনলি ব্যবহার করা হয়। আর তোমরা জানো রোলার মিউজিক বেশিরভাগই সিএ টোয়েন্টির উপর ভর করেই চলে। দেখতে পাচ্ছ সিএ টোয়েন্টি রয়েছে এক দুই তিন চারটা, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশখানা টোটাল কিন্তু সিএ টোয়েন্টি লাগিয়ে দেওয়া হয়েছে এবং স্টেবিলাইজার লাইন করে রাখা হয়েছে। এবং মেশিন সেট আপটা একদম ফিটিং হয়ে গেছে টোটালি, পেছনে তার জোড়া হচ্ছে। আর প্রথম কিন্তু ফিল্ড, এই ফিল্ডে প্রথম কিন্তু টেস্টিং করতে চলেছে Roland Music. তো সকাল থেকে চলে এসছে। আর সেট আপটাও মেশিন সেট দেখতে খুব দারুণ লাগছে। আর পেছন সাইডে একটা বক্সটা, পেছন সাইড, আর দাদারা সবাই ব্যস্ত কাজ করতে। আর এই যে দেখতেই পাচ্ছ, আর বর্মন মিউজিক ওইদিকে আসছে, আর ওদিকে রুদ্রনীল ডিজি, সেটা বর্মন মিউজিকের ডিজি, তো ওটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতেই থাকো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে তোমরা যে কি হতে চলেছে এই মাঠে। এরকম ঘন্টায় ঘন্টায় আপডেট তোমাদেরকে দিতে থাকবো, কারণ আমি রয়েছি তোমাদের সঙ্গে মহারাজ। তো এরকম আপডেট দেওয়ার জন্য আমি আগে থেকেই চলে এসেছি, তো সব জায়গায় পরে যাই, তাই সেই কারণে আগে থেকে এখানে চলে এসেছি। এটা একটা অন্য জায়গা। আর আমি এই ভিডিওর মাধ্যমে আবারও বলে দিই যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে সেরা কম্পিটিশান হতে চলেছে এই ছেড়ুয়ার মাঠ। তো দেখতেই পাচ্ছ কিন্তু রুদ্রনীল ডিজি আনা হয়েছে। আর এই রুদ্রনীল ডিজি দেখতে পাচ্ছ, এটা কিন্তু বর্মন মিউজিক অপারেট করার জন্য এই ডিজিটা ব্যবহার করা হবে, বর্মন মিউজিক অপারেট করার জন্য। আর বর্মন মিউজিক সম্ভবত ওই সাইডে বসবে, যাই হোক লাইন দিয়ে হয়তো বসবে। তো যখন আসবে বসবে তখন আবার একটা ভিডিও করে তোমাদের জন্য শেয়ার করব। তো এটা মোটামুটি দেখলে তো দেখলে তোমরা, আর আর কিছু বলার নেই। ভিডিওর মাধ্যমে আবার একটা আপডেট জানিয়ে দিলাম। তো Mt Music এসে গেছে, তখন দেখিয়েছিলাম আগের ভিডিওতে Mt Music কিন্তু গাড়িতে লোড ছিল, তো তখন কিন্তু সেটা আপনার নাম ছিল না, তো সেখানে একটা বলছিলাম না। তো যাই হোক আবার একটা ভিডিও করলাম এবং জানিয়ে দিলাম। এবং তারা সবাই মোটামুটি ব্যস্ত, সমস্ত দাদারা ব্যস্ত, দেখতেই পাচ্ছ উপরে। আর Roland Music ফিটিং চলছে, আর ওদিকে Mt Music রয়েছে।
তো ফিটিংস দেখতে পাচ্ছ, আর টুইটার এক বাজবে। তো সম্ভবত প্রথম, সম্ভবত নয় প্রথম, একদম প্রথম কিন্তু Roland Music টেস্টিং করতে চলেছে এই মাঠে। গতবারেও কিন্তু ছেড়ুয়ার মাঠে প্রথম টেস্টিং করেছিল Roland Music, এবছরও Roland Music সেই জিনিসটা বজায় রেখে আবার কিন্তু এই মাঠে টেস্টিং করতে চলেছে। আর দেখতে পাচ্ছ বেস বাঁধা হয়ে গেছে, তিন তিন ছ তিন ন তিন বারো, বারোখানা বেস, তার উপরে থাকছে কিন্তু টু বেস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটখানা টু বেস। আর ওইদিকে মিট থাকছে কিন্তু চারটা, ওইদিকে চারটা। আরও যেটা খবর রয়েছে, আর এই টুইটারের উপরে বাঁধা হবে। আর যেটা খবর রয়েছে যে রোলান্ড মিউজিকে আরও চারখানা ব্যাস রয়েছে, যদি লাগে তখন আবার বাঁধা হবে, কে কীরকম বাঁধে দেখবে, সেই কারণেই কিন্তু তোমাদেরকে সেটা একটা খবর রয়েছে। আর এমটি মিউজিকের প্রচুর সেট আপ আসছে, যেটা জানতে পারছি, তো যখন আসবে তখন জানতে পারবো। আর অবশ্যই যারা আসতে চাও তারা চলে আসো, কালকে সকাল থেকে চলে আসো। আর আমাদের অনেকে ফোন করছো, অবশ্যই ফোন করো, নো প্রবলেম। আর ফোন করলে আমি অবশ্যই জানিয়ে দেবো কীভাবে আসবে। তো সমস্ত দর্শক দেখছি ঘোরাঘুরি করছে, বাচ্চা বাচ্চা দর্শক সব দেখতেই পাচ্ছ। তো খেলা হতে চলেছে আবারও, তোমাদেরকে বললাম জানালাম, তো ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।